নূর মদিনা নূর খাজানা, ইশকে নবীর স্মৃতি নিশানা, ঝলমল করে রোজা খানা, যে রূপের সব দিওয়ানা। এ ভাই এ ভাই এ ভাই তোর উঠটি গান কি হয়? হ্যাঁ খিদে পেয়েছে তাহলে? হ্যাঁ আচ্ছা বসো, এবার তোমাদের নিয়ে কথা বলবো, বসো বসো।
না শোনো ভাই, কি বলে বলো দিন, তুমি বললে যে প্রশ্নের উত্তর দিল পারলে টাকা দেবে, কই দাওনি তাই বলে না, ওই তাই না।
ও লোক তো বলেনি তো, ও লোক বলেনি, আমি দেবো তো, চলো দেবো, চলো। বিস্কুট খাবে বলছে, খিদে পেয়েছে, ইনশাল্লাহ দেবো, চলো। নূর মদিনা নূর খাজানা, নূর মদিনা নূর খাজানা, ইশক রাসূলের স্মৃতি নিশানা, ইশক রাসূলের স্মৃতি নিশানা, ঝলমল করে রোজা খানা, যে রূপের সব দিওয়ানা, যে রূপের সব দিওয়ানা, যে রূপের সব দিওয়ানা, নূর খাজানা নূর মদিনা, নূর খাজানা নূর মদিনা, ইশক রাসূলের স্মৃতি নিশানা, ইশক রাসূলের স্মৃতি নিশানা, ঝলমল করে রোজা খানা, যে রূপের সব দিওয়ানা, যে রূপের সব দিওয়ানা, যে রূপের সব দিওয়ানা। আম্মা আয়েশা বলে রাসূলের সবার চেয়ে সুন্দর রে, আম্মা আয়েশা বলে রাসূলের সবার চেয়ে সুন্দর রে, আমার নবীর জ্যোতির কাছে হার মেনে যায় চাঁদের জ্যোতি। জোরে হবে সুবহানাল্লাহ, আরে জোরে হবে না সুবহানাল্লাহ। ওমা একটু মন দিয়ে শুনুন। একদিন আম্মা জান আয়েশা একদিন আম্মা জান আয়েশার উরু মোবারকের উপরে আমার নবী মাথা মোবারক রেখে মাথা মোবারক রেখে যখন শুয়ে আছে, আল্লাহর নবীর মুখের দিকে একবার তাকায় আর চাঁদের দিকে একবার তাকায়। কে তাকাচ্ছে? আম্মা জান আয়েশা আমার নবীর মুখের দিকে দেখছে আর চাঁদের দিকে দেখছে। আমার নবী জিজ্ঞাসা করছে, আয়েশা আমার মুখের দিকে কি দেখো আর চাঁদের দিকে কি দেখো? ওই সময় আম্মা জান আয়েশা বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাঁদের দিকে দেখছি, চাঁদ বেশি সুন্দর না আমার কোলে যে চাঁদটা আছে এই চাঁদটা বেশি সুন্দর? একটু জোরে বলো না সুবহানাল্লাহ। তখন আল্লাহর রসুল বলছে, আয়েশা তুমি কি দেখতে পেলে, চাঁদ বেশি সুন্দর না আমি বেশি সুন্দর? ওই সময় আম্মা জান আয়েশা বলছে, চাঁদের গায়ে তবু দাগ আছে, আমার কোলে যে চাঁদ শুয়ে আছে এই এই চাঁদের মুখে কোনো দাগ নেই। জোরে বলো সুবহানাল্লাহ। আমার রসুলের এত রূপ দিয়েছিল, তাই বলছে দেখুন, আম্মা আয়েশা রসুলের সবার চেয়ে সুন্দর আমার নবীর জ্যোতির কাছে হার মেনে যায় চাঁদের জ্যোতি। একবার দেখে চাঁদ, একবার নবী পাক, একবার দেখে চাঁদ, একবার নবী পাক, একবার দেখে চাঁদ, একবার নবী পাক, বলে নবীর সাথে কেউ নাচে, রূপের সব দিবানা আছে, রূপের সব দিবানা আছে, রূপের সব দিবানা। একদিন আয়েশা প্রিয় রাসূলের জুব্বা মোবারক সেলাই করে, হঠাৎ করে কষ্ট হতে সুই সুতা যায় রে পড়ে।
একদিন আম্মাজান আয়েশা আল্লাহ রসুলের জুব্বা মোবারক, একটু মন দিয়ে শুনুন, কথা বললে আপনারা এত কথা বলছেন যে আপনারা বুঝতে পারবেন না। সুই সুতা দিয়ে সেলাই করছেন আর সেটা হাত থেকে যখন পড়ে গিয়ে পড়ে গিয়েছে খুঁজে পাচ্ছে না, এদিকে মানে বাতি নেই, পাচ্ছে না। আল্লাহ রসুল যখন ঘরে ঢুকেছে, আল্লাহ রসুলের রূপ চেহারা এত জ্যোতিময় করে দিয়েছে আল্লাহ, তখন ওই সুই সুতা ওই আম্মাজান আয়েশা আল্লাহ রসুলের নূরের জ্যোতিতে খুঁজে পেলেন। জোরে হোক সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আমরা কোন নবীর উম্মাত হয়েছি আর কোন নবীর নাত এখানে শুনছি, আপনারা একটু ভেবে দেখুন, বলছে দেখুন।
একদিন আয়েশা প্রিয় রাসূলের জুব্বা মোবারক সেলাই করে, হঠাৎ করে আহত থেকে সুই সুতা যায় রে পড়ে। বলে মা আয়েশা নবীকে দেখিয়া, বলে মা আয়েশা নবীকে দেখিয়া, সুই সুতো পেলাম নজর নাচে, রূপের সব দিবানা আছে, রূপের সব দিবানা। নূর খাজানা নূর মদিনা, নূর খাজানা নূর মদিনা, ইশক রাসূলের স্মৃতি নিশানা, চলবল করে রোজা খানা আছে, রূপের সব দিবানা আছে, রূপের সব দিবানা আছে, রূপের সব দিবানা।
খুব মূল্যবান ছন্দের মাধ্যমে কবি কত সুন্দর ভাষায় বলছে দেখুন।
বলে আয়েশা ইউসুফ নবীর দেখিয়া যারা কেটেছে আঙুল, আমার নবীকে দেখে তো যদি কলিজা কাটিত হয়ে ব্যাকুল।
জোর হোক না সুবহানাল্লাহ। আমরা সবাই এই ঘটনা জানি, ইউসুফ নবীর রূপ দেখে মহিলারা নিজের আঙুলগুলো কেটে ফেলেছিল, কিন্তু আম্মা জান আয়েশা বলছে সেই সমস্ত মহিলারা যদি আমার নবী পাকের চেহারা রূপ দেখতেন তাদের কলিজা কেটে ফেলে দিত, তারা বলতে পারতো না। কিন্তু আল্লাহর নবীকে কত রূপ আল্লাহ দিয়েছিলেন, সবার সেরা নবী করে পাঠিয়েছিলেন, আমরা সেই নবীর উম্মত। একটু জোরে হোক সুবহানাল্লাহ বলছে দেখুন।
বলে আয়েশা ইউসুফ নবীর দেখিয়া যারা কেটেছে আঙুল, আমার দেখে তো যদি কলিজা কাটিত হয়ে পাগল। আব্দুল মান্নান কয় তোমান আজর, আব্দুল মান্নান কয় তোমান আজর, হাদিস পাকে তার বর্ণনা। যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা। নূর মদিনা নূর খাজানা, নূর মদিনা নূর খাজানা, ইশক রাসূলের স্মৃতি নিশানা, ঝলমল করে রোজ কানা। যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা, যে রূপের সব দিবানা।
যদি কারো গজল লেখার দরকার হয়, যদি কেউ গজল শিখতে যাও, গজল লেখা মানে লাগা লাগে কারোর লেখা, এই যে কবি সাহেব বসে আছে, এই গজলটা যিনি লিখেছেন ওই যে বসে আছে, দেখতে পাচ্ছ, খুব বদমাইশ বলো, লেখে ভালো, বুঝতে পারেননি? তা যাই হোক, আমার নবীর রূপ, আমরা সেই নবীর উম্মত, আমরা যে নবীর রূপ দেখলে কলিজা কেটে ফেলে দিত। আল্লাহ আল্লাহর নবীকে দেখে বলছে চাঁদের থেকে আপনার রূপের জ্যোতি বেশি। একটু জোরে হোক না সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত, আর সেই নবীকে যদি কেউ অপমান করে, সেই নবীর নাম নিয়ে যদি কেউ ব্যঙ্গ করে, আমরা ছেড়ে দেবো বলে মনে হয়? হ্যাঁ, আমরা নবীর জন্য জান দিতে পারি। কে কে একটু হাত তুলবো? সবাই একটু হাত তুলবো দেখি, আল্লাহকে একটু দেখিয়ে দেন, একটু জোরে নারে তাকবীর, আর একটু জোরে নারে তাকবীর, নারে তাকবীর। আসুন।